শীতের বিকেলে নাস্তার ঝামেলা কমাতে কিছু পিঠা বানিয়ে ফ্রোজেন করে নিলাম। জীবনে প্রথমবার বার্থডে কেক কাটার অনুভূতিটাই যেন অন্যরকম। আজকে হাজব্যান্ডের কাছ থেকে এত গুরুত্বপূর্ণ একটা গিফট পাবো ভাবতেও পারিনি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন আরও একটি ডেলি ব্লগ দেখার জন্য সবাইকে Ishras Mom channel আরেকবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের কাছে বরাবরের মতো বেশ ভালো লাগবে। সকাল হতে হতে টেবিলের উপরে এত বেশি অগোছালো হয়ে যায়, মানে যেটাই বাইরে থেকে আসে বা যা নিয়ে আসে সেগুলো সব কিছু টেবিলের উপরে রেখে দেয়, আর এভাবে করে টেবিলটা অনেক বেশি অগোছালো হয়। তো সেগুলোই গুছিয়ে নিচ্ছি। আজকে আমার হাজব্যান্ডের কাছ থেকে খুব ভালো একটা গিফট পেয়েছি, যেটা আমার কাজের জন্য অনেক বেশি হেল্প করবে। সেই সাথে এই যে একটা ব্যাগ, এই ব্যাগটা হচ্ছে সে গিফট পেয়েছে। তো এটা হচ্ছে তার ভাইয়ের জন্য রেখে দিছে, তবে এটার যে প্যাকেট সেটা আরিশ আগেই ছিঁড়ে ফেলছে। তা আসলে কাউকে কোনো কিছু গিফট করলে কিন্তু সেই প্যাকেটটা না থাকলে একটু খারাপ লাগে। তো যাই হোক, তারপর আমি ব্যাগটা খুব সুন্দর করে আলমারিতে উঠিয়ে রেখেছি। তো এখন টেবিলটা হচ্ছে একটু ক্লিন করে নেব, সেই সাথে টেবিলের রান্নাটাও চেঞ্জ করে নেব, ভালোই ময়লা হয়ে গেছে। আজকে আমার মিষ্টি আপুদের খুব সুন্দর সুন্দর কয়েকটা কমেন্ট পড়ার চেষ্টা করব। গত ভিডিওতে আলমামুন আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, প্রথম মেসেজে আমার সালাম বানানটা ঠিক হয়নি, তুমি মনে কিছু করো না, প্রথম মেসেজ তো তাই ভুলটা হয়েছে। আপু পরপর কিন্তু দুইটা মেসেজ করেছে। আর একটা মেসেজ, প্রথম মেসেজটা আপু লিখেছেন, আপু আমি একটা মেয়ে, তোমার ভিডিও সবসময় দেখি এবং ভিডিও দেখি, কিন্তু আমি মেসেজ লিখতে পারতাম না, না পেরে আমার ছেলের কাছ থেকে মেসেজ লেখা শিখেছি এবং তোমার কাছে প্রথম মেসেজ লিখলাম। তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমি নিয়মিত দেখি, আরও এগিয়ে যাও আপু, এ শুভকামনা। আপু আমি তোমার নামটা জানি না, এরপরে তোমার নামটা জানি, ওতে করে ভালো লাগবে, সেই সাথে তোমার নামটা বলতে পারবো। তা আপুর কমেন্টটা পড়ার পর আমার অনেক বেশি ভালো লাগছিল, কারণ আপু কিন্তু লিখেছেন যে সে মেসেজ লিখতে পারে না, তার ছেলের হেল্প নিয়ে সে মেসেজ লেখা শিখে আমাকে মেসেজ করেছে। তা আসলে এতটুকু ভালোবাসা পাওয়ার যোগ্য কিনা জানি না, একজন মানুষকে একজন মানুষ ভালোবাসলেই কিন্তু তার জন্য এতটা করতে পারে। তা আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ আপু, আর প্লিজ আপু তুমি তোমার নামটা জানিও, এতে করে আমার অনেক বেশি ভালো লাগবে।
তো এই যে গত ভিডিওতে যে আপু নুডলস রান্না আমি ডিম কখন দেই দেখতে চেয়েছিল, তাই জন্য আজকে নুডলস রান্না করছি। ভাবলাম এই ভিডিওটুকু আপুর জন্য রেখে দেই। আমি জানি না আপু আমার ভিডিওটা আজকে দেখবে কি না। তো এই যে আপু, আমি অল্প একটু তেলে একটা ডিম ভেজে এরকম করে ভেঙে নিয়ে উঠিয়ে নেই, নিয়ে তারপরে আবার একটু সামান্য তেল দিয়ে ওইটার মধ্যে কাঁচামরিচ পেঁয়াজ ভেজে তো পরের প্রসেসিংটুকু করি। তো আমি কিন্তু ওই ভিডিওটাও দেখিয়েছিলাম কিভাবে করি পরেরটুকু। তো এই যে এখন আর একটু তেল দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ ভেজে আমি পানি দিয়ে তার মধ্যে নুডলসটা দিয়ে দিব। আর একদম নামানোর আগ দিয়ে ডিম সাথে সস তারপর মশলা দিয়ে নেড়ে চেড়ে শুকিয়ে তারপর নামিয়ে নেব আপু। আচ্ছা, তারপর সোনিয়া আক্তার আইডি থেকে আপু লিখেছিলেন, আপু তোমার ভিডিও দেখলে অন্যরকম একটা শান্তি লাগে। আপু অনেক অনেক ধন্যবাদ আপু, শুনে খুব বেশি ভালো লাগলো আর আমার অনেক বেশি শান্তি লাগলো আপু। তারপর এসকে সাব্বির আক্তার আইডি থেকে আপু লিখেছেন, আপু সত্যি কথা বলতে কমেন্ট করতে একদমই ভুলে যাই, মাঝে মাঝে ভিডিওটাই দেখে নিচ্ছি, অনেক বেশি ভালো লাগে। আপু আমার চ্যানেলেরও অনেক বেশি ডাউন হয়ে গেছে, চিন্তা করো না আপু, আসলে ভিডিও না দিলে চ্যানেলটা এমনিতেই ডাউন হয়ে যায়, আবার রেগুলার ভিডিও দাও, যে আশা করছি ঠিক হয়ে যাবে আপু। তো যাই হোক, যারা আমরা ভিডিও বানাই ভিডিওতে খুব বেশি ভিউজ না আসলে কিন্তু অনেক বেশি খারাপ লাগা কাজ করে। তো এখানে গত ভিডিওতে এক আপু হচ্ছে আমার ইন্ডাকশন চুলাটা দেখাতে বলেছিল, তো আমার খেয়াল নেই, আজকে মনে হলো তাই একটু দেখিয়ে দিচ্ছি। এটা যেহেতু ইন্ডাকশন চুলা, এর উপর যে প্লেটটা দেওয়া এটা কিন্তু গরম হয় না, তো সাইডে যে স্টিলটা এইটা সামান্য গরম হয়, আমি কিন্তু হাত দিয়ে ধরছি, এখন কিন্তু চুলাটা অন করা। আর পাশে অনেকগুলো অপশন আছে আপু, এগুলো এক একটা এক এক কাজ করে। তো যেহেতু আপুটার চুলা আছে, খুব বেশি ইউজ করে না আপু, তুমি কিন্তু ইউজ করতে পারো। এটা কিন্তু অনেকটাই দেখা যায় গ্যাস সাশ্রয় হয়, কারণ এটাতে মাঝে মধ্যে এটা ওটা করলে গ্যাসটা একটু কম শেষ হয়। তো আমি এই যে সকালে চাটা করে নিচ্ছি, গরম পানি করি, এরকম টুকটাক কাজগুলো আমি ইন্ডাকশনে করি। আর মেন রান্না বান্না যে আমি সেগুলো গ্যাসের চুলাতেই করি। এই যে এখন চাটা বানিয়ে নিলাম, চায়ের সাথে দুইটা বিস্কিট নিলাম। আমার ভাই কালকে হচ্ছে অনেক শখ করে বিস্কিট কিনে নিয়ে আসছে, সেই সাথে চানাচুর নিয়ে আসছে। তো আমি এ পর্যন্ত খাইনি, ভাবলাম যে দুইটা খাই, না হলেও রাগ করবে। তো বিস্কিটগুলো ভালো, বেশ মজা ছিল। আর দুইটা বিস্কিট খেয়ে তারপর চা খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ইশরামণি স্কুলে চলে গেল, ওকে বিদায় দিয়ে আমি আর আরিশ বেলকনিতে দাঁড়িয়েছিলাম। তো এই যে এখানে যে জিনিসটা, এটাই হচ্ছে একটা গিফট। তো এটা কি জিনিস আপনাদের সাথে শেয়ার করব।
তো এখানে রাতের বেলা নিয়ে আসছে, তো দেখা গেছে এভাবে করে সেটিং করে রেখে দিচ্ছে। তো এই পাশে গ্রিলের সাথে একটু বেঁধে রেখে দিচ্ছে। গত ভিডিওতে মাহারিন আইডি থেকে আপু লিখেছিল কথাগুলো কি মিষ্টি। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমার কথাগুলো আমি জানি না ভালো লাগে কি না, তো যাই হোক আমার কথাগুলো আপুর কাছে অনেক বেশি ভালো লেগেছে, এটা শুনে অনেক বেশি ভালো লাগছিল। তো এই যে যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে স্টারলিংকের মিনি কিট। এটা হচ্ছে ইন্টারনেট ব্যবহার করা হয়। আমিও খুব বেশি একটা ভালো করে জানি না, ওর বাবা যা বললো সেটাই শুনে আপনাদের সাথে শেয়ার করছি। এই জিনিসটা মানে পোর্টেবল, আমি যেখানে যাব সেখানে নিয়ে যেতে পারবো। তো সেখানে আমার আর ওয়াইফাই কিনে ব্যবহার করতে হবে না বা এমবি কিনতে হবে না। ওইখানে গেলে আমি এটা খুব সহজে ইউজ করতে পারবো। খুব বেশি সমস্যা হয় আমি যখন আমাদের গ্রামের বাড়িতে যাই, কারণ ওখানে আমি কেনা যে এমবি ওইটা দিয়ে কোনোভাবেই ফোনে কানেক্ট করতে পারি না, আর আমার ফোন থেকে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না। সেই জন্য দেখা যায় আমি যতদিন মায়ের বাসায় থাকি ততদিন আপনাদের সাথে ভিডিও করা অফ রাখতে হয়। তো ওই কারণে আমার অনেক বেশি ভালো লাগছিল যে এটা আমি এখন আমার মতো করে ব্যবহার করতে পারবো। আর এই যে এখন যে দেখাচ্ছি এটার নাম বলছিল ইকোফ্লো রিভার 2 পোর্টেবল ইনভার্টার। তো এইটা সম্ভবত কাজ হয় যেরকম ইউপিএস টাইপের আর কি। তো এটা দিয়ে আর কি আমরা ইয়াটা পাবো, যেমন আমরা বিদ্যুতের লাইন দিয়ে ওয়াইফাইটা ব্যবহার করি এটাই আর কি। তো এটার সাথে একটা এই যে সামনের দিকে একটা প্লাগের মতো আছে, আর এটার সাথে বিশাল বড় একটা তার দেওয়া আছে, কয়েক গজ হবে আর কি। আর এটার সাথে যে এই যে ল্যাপটপের মতো, এটাই মূলত হচ্ছে আমরা ইন্টারনেটটা ব্যবহার করব। তো এই যে এই তারটা দেওয়া আছে এটা কিন্তু অনেক বড়, আমরা ইচ্ছা করলে অনেকটা দূর থেকে টেনে সেটা ব্যবহার করতে পারবো। তো এই জিনিসটা পাওয়ার পর বেশি ভালো লাগছিল আমার, কারণ এটা আমার ব্লগের ক্ষেত্রে অনেক বেশি কার্যকর হবে। আর ওর বাবা কিন্তু এটা আমার জন্য কেনেনি, এটা তার কাজের জন্যই কিনেছে, তবে তার কাছেই থাকবে যেহেতু, ওই কারণে আমি ব্যবহার করতে পারবো। Starlink নিয়ে কথা বলতে বলতে দেখেন ভিডিওতে কি করছি সেগুলো বলা হচ্ছে না। এখানে হচ্ছে বেশ কিছু পিঠা বানিয়ে নিচ্ছি, আর এরকম পিঠা বানিয়ে যদি কিছুটা ফ্রোজেন করে রেখে দেওয়া যায়, এতে করে কিন্তু আমরা খুব সহজেই বিকেলের নাস্তাটা করে নিতে পারি। তো পিঠাগুলো তো বানাতে অনেকটা সময় লাগে, আমি একা পারবো না, তো ওই কারণে নিচ থেকে এক আপাকে ডাকছিলাম, তো উনি এসে আমাকে পিঠা বানাতে সাহায্য করেছে। আর আজকে হচ্ছে আপা আসেনি, কাজের আপাটা, তো এই কারণে আমাকে ঘরটা মুছে নিতে হচ্ছে। আমি 2টা পর্যন্ত বসেছিলাম যে দেখি আসে নাকি আসে নাকি, পরে শুনলাম যে আসবে না। তো আসলে জানিয়েও যায়নি, তো মাঝে মধ্যে উনি লেট করে, তো এই কারণে ভাবছিলাম যে হয়তো বা আসবে। তো আমি ঝটপট করে এসে ঘরটা মপ দিয়ে নিচ্ছি। আর বাবু হচ্ছে এখন ঘুমাচ্ছে।
তো ঘরটা মপ করা আমার কাছে অনেক বেশি ঝামেলার মনে হয়। তারপর আমি শাওয়ার নিয়ে নিয়েছি। তো এর মধ্যে বাবু আর ওঠে নাই। এখন বিকেলবেলা যেহেতু পিঠা বানিয়ে দিয়েছে সে আমার সাথে, তো এই কারণে ভাবলাম যে কিছু পিঠা ভেজে ওদেরকে দিয়ে আসি। ওরা হচ্ছে তিনজন থাকে, ওদের একটা ছেলে আছে, আর নিজেদের জন্য খাওয়ার জন্য কয়েকটা ভেজে নিয়েছি। ওর বাবা সন্ধ্যার পর আসার সময় একটা কেক নিয়ে আসছে, তো বার্থডে কেক। তো আসলে বার্থডেটা কিন্তু আমারই ছিল, জীবনের প্রথমবার মানে আমার বার্থডে উপলক্ষে বাসায় কেক এসেছে। আর সেই কেকটা দেখে আমার অনেক বেশি ভালো লাগছিল সত্যি কথা বলতে। সেই সাথে প্রথম বার্থডে কেক কাটতেও অন্যরকম একটা অনুভূতি ছিল। তোর বাবা বলছিল যে আমাকে নিয়ে কাটবা না, যেহেতু আমি এটা একটু ভিডিও করে রাখছিলাম, সেইখানে আসবে না, লজ্জা পাচ্ছিল। তো এই কারণে ইশরাকে নিয়ে কেকটা কাটলাম। পরে সবাই মিলে খুব মজা করে কেকটা খেয়েছি। তা উপরে হচ্ছে আমার নাম লেখা ছিল। কেকটা মোটামুটি ভালো ছিল, কারণ আমার কাছে মনে হয় সবসময় টেস্টি ট্রিট থেকে কেক খাওয়া হয়, আর ওই কেকগুলো আমার কাছে বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার মনে হয় বিবাহিত জীবনের যত দিন বা যত বছর পার হয়, একজন আরেকজনের উপর কেয়ারিং, সেই সাথে ভালোবাসা একটু হলেও কিন্তু বাড়ে। তো প্রথমবার কেক কাটছি, আমার কাছে একটু অন্যরকম লাগছিল। এমনিতেই তো বাচ্চাদের বার্থডেতে টুকটাক কেক নিয়ে আসা হয়, প্রত্যেকটা বার্থডে যে কেক খাওয়া হয় তেমন না। তো আজকে নিজের বার্থডের কেক নিজে কেটে খাচ্ছি, এটা একটু অনুভূতিটা অন্যরকম। তো আজকে বিদায় নিব, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।